হ্যালো এভরিওয়ান, সবাই এখন কেমন আছো, কি করছো? আমরা দেখো গরমে ছাদে বসে আছি। ওই যে তোমাদের দাদা আর আমি বসে আছি। প্রচণ্ড গরম, ঘরে টেকা যাচ্ছে না, তো সেই জন্য এখন ছাদে বসে আছে। আর ছাদে দারুণ হাওয়া দিচ্ছে গাইস, দারুণ। এই যে ছাদে বসে আছি। তোমরা সবাই কি করছো বলো? কবে যে গাইস বৃষ্টি হবে আর পারা যাচ্ছে না। তোমরা কি বলো, বৃষ্টি হলে কি খুশি হবে তোমরা? কমেন্ট করে জানাও। খুশি হবে তুমি?
হুম, প্রচুর প্রচুর।
হ্যাঁ,
হ্যাঁ, হবো।
দেখা যাচ্ছে না। যাই হোক, এই আর কি ছাদে বসে আছি, প্রচণ্ড ভালো হাওয়া দিচ্ছে। চলো সবাইকে এখনকার মতো টাটা।